গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল সাড়ে সাতটা। আজকের ব্লগ শুরু হচ্ছে মামকে দেখিয়ে। কি করছিস এখানে?
এখানে রান্নার ব্যবস্থা চলছে।
আমি তোমাদেরকে দেখিয়ে দিই এখানে কি হচ্ছে। ওই পারে যাই আগে। মাম আজকে সকাল থেকে উঠে পড়ে আয়োজনে লেগে গেছে, কারণ মামের এক খুব প্রিয় দিদি আজকে আমাদের বাড়িতে আসতে চলেছে। মা শুধু মামের নয়, আমারও, দুজনেরই খুব প্রিয় একজন দিদি আমাদের বাড়িতে আসছেন অনেক দূর থেকে।
অস্ট্রেলিয়া।
উনি থাকেন অস্ট্রেলিয়াতে,
তিনি এসেছেন কলকাতায়,
তিনি কলকাতাতে এসেছেন ওনার বাড়িতে। উনি আজকে আমাদের বাড়িতে আসবেন, তার জন্য এই সমস্ত আয়োজন মাম করেছে।
কারণ দিদি তেল মশলা একদমই খান না।
হ্যাঁ, উনি তেল মশলা খান, খুব হেলথ কনসিয়াস মানুষ, তো সেই জন্য কী কী এনেছে?
এখানে আমি এনেছি ব্রোকলি, ক্যাপসিকাম, গাজর, বিনস। এইটা দিয়ে হচ্ছে, এর মধ্যে রসুন আছে একটুখানি, এটা দিয়ে একটা স্যুপ তৈরি করব, ব্রোকলি স্যুপ। আর এইটা এমনি সেদ্ধ একটু গোলমরিচ, সামান্য একটু নুন ছড়িয়ে, মানে এটা একটু সতে টাইপের করে নেবো আর কি।
আর এটা
এটা বিট, এটা সেদ্ধ। মানে দিদি তো এমনি অন্য কিছু আমি জানি না খাই কিনা, তবে এইগুলো করে দেবো আমি, এগুলো হয়তো খেতে ভালো লাগবে দিদির, তো ভাবলাম যে এগুলোই করে দিই।
নাইস আইটেম, যদিও আমাদের কোনো আইডিয়া নেই যে কি খান উনি।
মানে দিদি একটু মানে সেদ্ধ জিনিস খায়, তো ভাবলাম যে এগুলোই আমি করে দিই। এরকম রান্না খুব একটা বেশি আমি জানি না, তো যেটুকু পারি চেষ্টা করছি যাতে দিদির ভালো লাগে আর কি। আর এর মধ্যে রয়েছে নতুন গুড়ের পাটালি, যেটা আমি অনেকবার জিজ্ঞেস করার পর দিদি বলেছে যে আমি পায়েস খেতে ভালোবাসি, না তো বলতে চাইছিল না কিছুতেই, বলছে আমি কিচ্ছু খাবো না, তুই শুধু চা করবি।
সে
তা আমি অনেকবার করে জিজ্ঞেস করার পরে জানতে পেরেছি নতুন গুড়ের পায়েস খেতে দিদি ভালোবাসে। তো রান্না বান্নার জোগাড় জানতি চলছে আর কি।
ও আমার থেকে একটু বেশি এক্সাইটেড, যেহেতু ও নিজের হাতে সমস্ত আয়োজনগুলো করতে পারছে।
আরও কিছু রান্না বান্না করে খাওয়ানোর ইচ্ছে ছিল, কিন্তু
হ্যাঁ সত্যিকারে ওর থেকে একটু আলোচনা করছিলাম যে কী করা যেতে পারে না করা যেতে পারে। কাল থেকে না কয়েকদিন যাবতই করছি।
যেই থেকে জানতে পেরেছি মানে দিদি আসবে, সত্যি কথা আমি ভাবতেও পারিনি যে দিদি আসবে বাড়িতে।
হুম সেই চলো এগুলো হতে থাক, আমরা আবার ফিরে আসবো কিছুক্ষণ পরে। প্রচুর কাজ বাকি রয়েছে, তো সেগুলো সামলে নিই।
তো রান্নার সব কিছু জোগাড় জানতি হয়ে গেছে। এখানে দেখো আমি স্যুপটা আগে করে নিচ্ছি, রান্নাগুলো আগে করে নিচ্ছি যাতে করে পরে দিদিরা আসলে একটু কথা বলতে পারি বসে। এবার রান্নাটা থাকলে কি বলতো, মানে সাথে সাথে গরম করে দিতে পারবো, তো ওই জন্য রান্নাগুলো একটু সকাল সকালই চাপিয়ে দিয়েছি। তো এখানে আমি একদমই সামান্য, দিদি তেল খায় না যেহেতু, একদমই মানে এক দু ফোঁটা মতো সাদা তেল দিয়েছিলাম। তারপর ওই টুকরো করে পেঁয়াজ রেখেছিলাম, তো ওই পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে, রসুনও ছিল কয়েকটা কোয়া গোটা গোটা, তো ওই পেঁয়াজ রসুন দিয়ে একটু নাড়াচাড়া করে ব্রোকলিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটুখানি নাড়াচাড়া করে, খুবই সামান্য, খুব একটা ভাজার দরকার নেই, সামান্য একটু নাড়াচাড়া করে আর পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এই ব্রোকলি স্যুপটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল। তোমরা চাইলে নিজেরাও বাড়িতে বানিয়ে খেতে পারো কিংবা বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারো। এই স্যুপটা দেখতে এতটাই সুন্দর হয়, সবুজ সবুজ মতো দেখতে ভীষণই ভালো লাগে, খেতেও ভালো। আর দুধ দিয়ে করেছিলাম আমি স্যুপটা। তো রেসিপিটা আমি তোমাদেরকে সেই জন্যই বলছি যাতে তোমরা বানিয়ে নিজেরাও খেতে পারো বা বাচ্চাদের জন্যও বানাতে পারো। তো এখানটায় দেখো একটা এই গামলিটার মধ্যেই আমি পায়েস তৈরি করব আজকে। তো চালটা প্রথমে একটুখানি সামান্য একটু ঘি দিয়েছি, দিয়ে কাজু কিশমিশ এগুলো ভেজে নিলাম।
আর তারপর ওর মধ্যেই চালটা দিয়ে একটু চালটা নাড়াচাড়া করে নিলাম। চালটা খুব একটা ভাজবো না, তবে চালটা একটু নাড়াচাড়া করে নিলে না, মানে পায়েসের চালটা একটু গোটা গোটা থাকলে ভালো লাগে, একদম মিশে গেলে গলে গেলে ভালো লাগে না, মুখে একটু পরে ভালো লাগে দানা দানা। তো চালটা হালকা করে এরকম ঘিয়ে ভেজে নিলে তাহলে পরে চালটা খুব একটা গলে যায় না। তো স্যুপ আমার তৈরি হয়ে গেছে, আমি ওটা ঢেলে দিয়ে এবারে সবজিগুলো সেদ্ধ হতে বসিয়েছি, আলাদা যেই সবজিগুলো ছিল। আর এদিকে দুধটাও গরম বসিয়ে দিয়েছি। আর স্যুপের রেসিপিটা আমি তোমাদেরকে বলি, প্রথমে ব্রোকলি, পেঁয়াজ, রসুন ওই তো দেখলে, কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে কয়েক কোয়া রসুন আর কয়েক কোয়া পেঁয়াজ, মানে কয়েক কুচি আর কি টুকরো পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে ব্রোকলি দিয়ে একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দেবে, মানে সেদ্ধ হওয়ার জন্য সামান্য একটু নুন দেবে। এটা সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না যেটা দেখলাম। তো সেদ্ধ হয়ে গেলে এটা জল ছেঁকে কিছুক্ষণ রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য। এবারে সমস্ত কিছু মিক্সিতে দিয়ে, মানে ব্রোকলি, পেঁয়াজ, রসুনের কোয়াটা সব কিছু দিয়ে একসাথে বেটে নিতে হবে, একদম মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে বাটতে পারো। তারপর আবার কড়াইতে একটুখানি মাখন দিয়ে ওটা ঢেলে দিতে হবে, আর কিচ্ছু লাগবে না। এবার মাখন না চাইলে নাও দিতে পারো, আমি দিইনি মাখনটা, আমি ওপরে একটুখানি দিয়েছিলাম সামান্য। আর একটুখানি গোলমরিচ পরিমাণ মতো, তোমরা যদি ঝাল খাও বা বাচ্চাদের জন্য বানালে গোলমরিচটা দেবে না, সামান্য একটু দেবে, টেস্ট হবে। তো গোলমরিচ আর পরিমাণ মতো নুন দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। যখন স্যুপটা ফুটে উঠবে জল মিশিয়ে নেবে তোমরা তোমাদের পরিমাণ মতো, স্যুপ কতটা ঘন চাইছো বা পাতলা চাইছো সেই হিসেবে নিজেদের পরিমাণ মতো বুঝে জলটা দিয়ে নেবে। আর যখন ফুটে উঠবে তখন একটুখানি দুধ, আমি ওই পায়েসের দুধ থেকে একটু দুধ তুলে রেখেছিলাম, একটু দুধ মানে গরম করা দুধ, ওটা ঠান্ডা করে রেখে দেবে আলাদা করে। তো ওই দুধটা স্যুপের মধ্যে দিয়ে দেবে। একটা ক্রিমি টাইপের মানে খেতে হয়, ভীষণই ভালো হয় খেতে। এই দুধটা দেওয়াতে আরও টেস্টটা বেড়ে যায়। আর নুন খুবই সামান্য, গোলমরিচ, ব্যাস আর কিচ্ছু লাগে না। স্যুপটা দেখতে এত সুন্দর হয়, তোমরা বানিয়ে খেয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। বাচ্চাদেরকেও বানিয়ে দিতে পারো।
ওদিকে
আমি রান্নাঘরে রান্না করছিলাম বলে জয় বললো আমি তাহলে বিছানাটা গুছিয়ে দিচ্ছি। সকাল থেকে জয় অনেক কাজই করেছে, আর দিদি আসবে বলেই আমি ওকে আরোই বলছিলাম যে তুই একটু বাড়িতে থাকলে ভালো হতো। আর জয়ের শরীরটাও খারাপ ছিল জানো তো, তো জ্বর জ্বর তো সেবারে আগের ব্লগে তোমাদেরকে বললাম জ্বর জ্বর ছিল, এখন জ্বরটা সেরে গেছে। কিন্তু এটা হচ্ছে তিন চার দিন মনে হয় আগের ভিডিও, শুক্রবারের ভিডিও এটা। আজকে কী বার? আজকে হচ্ছে সোমবার, তো এটা শুক্রবারের ভিডিও। শুক্রবার দিন দিদি এসেছিল।
ছিল।
দিদি আজকে আসবে, সেই দিদির কথা তোমাদেরকে খুব একটা বলা হয়নি। তো সেই দিদি ক্যামেরার আড়াল থেকেই আমার পাশে সবসময় ছিল, এখনও আছে। ভীষণই ভালো মনের মানুষ।
আর
দিদি পছন্দ করে না যে দিদি আমার জন্য কি করলো না করলো আমি সেটা সোশ্যাল মিডিয়াতে এসে বলি, কারণ প্রত্যেকটা মানুষের মন সমান নয়, প্রত্যেকটা মানুষের নজর সমান না।
কারণ
তো সেই জন্যে আমাকে কেউ কিছু বলে তো দিদি সেটা খারাপ লাগে, ভালো লাগে না, ওই জন্য দিদি বারণ করে। মানুষটা সবসময় আমার পাশে ছিল।
আমার
নিজের সম্পর্কেও অনেক দিদি আছে, এই মানুষটা যে দিদি আজকে আসবেন আমাদের বাড়িতে, এই দিদি আমার জন্য যা করেছে, আমার সেই দিদিরা আমার জন্য কখনো এই কাজটা করতো না। মানে আমার যে নিজের দিদিরা রয়েছে, নিজের বলতে নিজের না, মানে বুঝে নাও আত্মীয় স্বজনের মধ্যে যেরকম হয়, তো সেরকম কখনোই করতো না। তো এই মানুষটা আমার কাছে সত্যি কথা ভগবান তুল্য।
এই কিছুদিন
দিন আগে যখন আমি খুব বড় বিপদে পড়েছিলাম, একা হয়ে গেছিলাম, আমার প্রত্যেকটা দিদি আমার সাথে ছিল ক্যামেরার আড়াল থেকেই, আর তারা কড়াভাবে বারণ করে দিয়েছিল যে মাম সোশ্যাল মিডিয়ায় একেবারে কিছু বলবি না। তো সেই মানুষগুলো সত্যি আমার কাছে ভগবান তুল্য।
আমি
হয়তো এখানে কিছু বলতে পারি না, সোশ্যাল মিডিয়াতে কিছু জানাতে পারি না, তাদের ভালো কথাগুলো ভালো জিনিসগুলো দেখাতে পারি না, তবে আমি ভগবানকে সব সময় জানাই জানো তো, যে এই মানুষগুলোকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। সবাই আমার সাথে এমনভাবে কথা বলে, এমনভাবে মেশে যেন আমি মানে তাদের নিজের বোন, এতটাই ভালোবাসে আমাকে। তো এটা আমার, আমার কাছে অনেক বড় পাওনা। ধীরে ধীরে হয়তো প্রত্যেক দিদির সাথেই আমার দেখা হবে আস্তে আস্তে। এটা আমার একটা, আমার কাছে অনেক একটা আনন্দের বিষয়। আর এই মানুষগুলো আমার জন্য যে স্বার্থহীনভাবে যেটা করে গেছেন, সেই মানুষগুলোকে আমি চোখের সামনে দেখতে চাই, পায়ে হাত দিয়ে একটা প্রণাম করতে চাই।
আর
সত্যি এখনকার যুগেও এরকম মানুষ থাকে, মানে আমি ভাবতেও পারি না, ভাবতেও আমার অবাক লাগে।
তো ঘর গোছানো পুরো রেডি, আমারও স্নান হয়ে গেছে যদিও। এই দেখো এইভাবে গুছিয়েছে। জয় বিছানার চাদরটা আর বালিশের কভারগুলো পাল্টে দিয়েছিল, কিন্তু আমার পছন্দ হয়নি, মানে এদিক ওদিক গুটিয়ে কাটিয়ে ছিল। তো সেই জন্য আমি আবার সমস্ত কিছু নামিয়ে, মানে ও তো সেভাবে গোছায় না, তো বালাপোষ কম্বল বালিশ সব এক জায়গায় জড়ো হয়েছিল, ওই জন্য করে আমি সমস্ত কিছু নামিয়ে আবার নতুন করে সব পেতেছি। এই যে, আর এই পুতুলটাকে এখানে রেখেছি, সেই যে সেদিনে যে আনলাম, ওকে নিয়েই আমি এখন ঘুমাই প্রত্যেক দিন। অনেকে হয়তো হাসবে, কিন্তু আমার ভালো লাগে। আসলে ছোটোবেলাটায় এগুলো পাইনি তো, ওই জন্য আমি ছোটোবেলাটা ফিল করি আর কি এখনও। তো সেই জন্য আর কি এইটাকে নিয়েই আমি ঘুমাই। কি সুন্দর দেখতে, যে এটা সাজিয়ে দিয়েছি এখানে, দেখতে বেশ ভালো লাগছে তাই না? আর এই বিছানা চাদরটা পেতেছি, সাদা একটা পাতা ছিল, সাদা আর মনে হচ্ছে সবুজ মতো, তো এইটা পাল্টে এইটা আজকে নতুন পাতলাম। নতুন বলতে কেচে তোলা ছিল, এটাও হয়তো দুই একবার পেতেছি, তো ওই জন্য এটা বেশ দেখতে ভালো লাগে, ওই জন্য এটা পাতলাম। আর ঘর তো পুরো পরিষ্কার করে ঝাড় দেওয়া হয়ে গেছে, মাদুরটা পেতে রেখেছি। আর এইটা আজকে একটু সরিয়ে দিয়েছি যাতে করে একটু আলো আসে, এই যে, নাহলে এটা খুলি না। এই যে গেট এখানে দেওয়া হয়েছে, আর এইটা একটু সরিয়ে দিয়েছি যাতে করে একটু আলো আসে। বানু আপাতত এখানে রাখা আছে, আর জানলাটা একটু খোলাই আছে, নাহলে ঘরটা না অন্ধকার অন্ধকার লাগে। আলো আলো হলে ভালো হবে আর কি, নাহলে দেখা যায় না তো কিছু, অন্ধকার, লাইট জ্বালিয়ে রাখলেও দেখা যায় না। এই জলটা দিদির জন্য এনেছি, অন্য জল খুঁজছিলাম এখানে পাইনি, তো ওই জন্য এই জলটা এই দিদির জন্য আনা হয়েছে। কেমন লাগছে বিছানাটা জানিও সাজিয়ে।
হুম, ওরা পরে আমি করেছি, বলেও দিয়েছি।
তো রান্নাবান্না আমার পুরোপুরি হয়ে গেছে, আমি স্নানটাও করে নিয়েছি তাড়াতাড়ি করে। আর রান্না ওই তো তোমরা দেখলে ব্রোকলির স্যুপ তৈরি করেছি একটা, আর কিছু যে সবজিগুলো ছিল আলাদা সেগুলো সেদ্ধ করে আর মাখনে একটুখানি নুন আর একটু গোলমরিচ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। সাথে রেখেছি ডিম সেদ্ধ, করেছি নতুন গুড়ের পায়েস, যেটা দিদি খেতে খুব ভালোবাসে।
আর
অনেকবার জিজ্ঞেস করার পর আমি জানতে পেরেছি, তো আজকে এগুলোই রান্না করেছি।
আমার স্নান, সমস্ত কাজ, রান্না বান্না সব কিছু হয়ে গেছে। তবে এত তাড়াতাড়ি আমার কখনো সেভাবে স্নান করা হয়নি। আজকে শ্যাম্পু করেছি, স্নানটা করে নিলাম। দিদি আসলে একটু গল্প করতে পারবো। সব কাজই করে রেখেছি আমি। দিদি আসলে শুধু আড্ডা হবে। দিদি ওটাই বলেছিল, তোকে কিচ্ছু করতে হবে না, শুধু চা করিস, গিয়ে শুধু গল্প করব। ওরকম বললে হয় বলো তো? তাও কিছুতে বলতে চাইছিল না। আমি অনেকবার করে জিজ্ঞাসা করে করে অনেকবার করে জিজ্ঞাসা করার পর তারপর বলেছে যে আমি নতুন গুড়ের পায়েস খেতে ভালোবাসি। কিছুতেই বলতে চাইছিল না। তো ওই জন্য ব্রোকলির একটা স্যুপ তৈরি করেছি, আর কয়েকটা সবজি সেদ্ধ করেছি, দেখলেই তোমরা। ডিম সেদ্ধ করেছি, আর ওই কি বলে ওটাকে, নতুন গুড়ের পায়েস করেছি। তবে ব্রোকলি, বিট এগুলো দিদি খায় কিনা আমি জানি না, তবে শীতের মানে যে সবজিগুলো সেদ্ধ ভালো লাগবে খেতে সেগুলোই করেছি। ইচ্ছে তো ছিল অনেক কিছু রান্না করে খাওয়ানোর, কিন্তু সেটা তো তার শরীরের জন্য ভালো হবে না। দিদি যেহেতু খায় না, ওই জন্য আর সেরকমভাবে কিছু রান্না বান্না করা হয়নি। এই কয়েকটা রান্না করতে আর কতটাই বা সময় লাগে। এমনিতে সকাল সকাল উঠেছিলাম, সমস্ত কিছু গোছানো হয়ে গেছে আমার। তো এবার শুধু দিদিকে আনতে যাব, স্নানটা বাকি ছিল, স্নানটাও হয়ে গেল। এই জামা কাপড়গুলো মেলে দিয়ে গেলাম, এবার দিদিকে আনতে যাব। কয়েকটা বাসন পড়ে আছে, তো ওগুলো জয় ধুচ্ছে। এবারে শুধু দিদির একটা ফোনের অপেক্ষা, দিদি ফোন করলেই আনতে যাব। দিদি এই আমাদের মোড়ের মাথাতেই আসবেন, তো এখান থেকে আনতে যাব। বাড়ি তো চেনে না, প্রথম আসছে, আর দিদির সাথে আমার প্রথম দেখা হবে আজকে। হুম, মানে কেমন কেমন একটু লাগছে, একটু ভয় ভয়ও লাগছে, কেমন লাগছে, কখনো কথা হয়নি, মানে দেখা হয়নি সামনাসামনি, প্রথম দেখা হবে দিদির সাথে, সেই জন্য আর কি একটু কেমন লাগছে আর কি। তো কিছুক্ষণ বাদেই দিদি ফোন করবে, চলে আসবে, একটা দেড়টার মধ্যেই চলে আসবে বলেছে। তো দিদি ফোন করলে দিদিকে আনতে যাব।
তো দুপুরের পর থেকে আর কোনো ভিডিও করিনি সেভাবে। এখন বাজে রাত্রি সাড়ে দশটা কি এগারোটার মতো বাজতে যায়। দুপুরের পর থেকে আমার হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেছিলো। তো রাত্রেবেলা জয় এই যে শিম আলু সেদ্ধ করেছে, আর আমি শুধু মাখতে এসেছি। প্রেশার কুকারে ভাতও চাপিয়ে দিয়েছে জয়।
বেলা
দিকে দিদিরা আসার পরও আমি কোনো ভিডিও করতে পারিনি, প্রচণ্ডভাবে ফেসে গেছিলো দিদি। তো সবটাই বলবো তোমাদেরকে সকালবেলা।
কালকার ভিডিওটা শেষ করা হয়নি, এখানে কয়েকটা ছবি তুলছিলাম। এই কুর্তিটা পরেছি অনেক দিন পরে, তো ওই ফুলের সাথে সোয়েটারের কালারটা ম্যাচ হয়ে গেছে, ওই জন্য কয়েকটা ছবি তুলছিলাম এখানটায়।
তো কালকে আর ভিডিওটা শেষ করা হয়নি, দিদিরা বেরিয়ে যাওয়ার পরে আর মানে আমার শরীর খুব খারাপ লাগছিল কালকে। এমনিতে দুদিন ধরে একটু পেটে যন্ত্রণায় ভুগছি, শরীরটা খারাপ ছিল, তো ওই জন্য আর ক্যামেরাটা আমার অন করা হয়নি। আর দিদিরা এসেছিলো একদমই কম সময়ের জন্য, মানে আর এসেছিলো অনেক আগে, পৌঁছে যেতেও আগে, কিন্তু আমাদের এই পারে রাস্তা খোঁড়া হয়েছে, আমি সেটা জানতাম না, নাহলে দিদিকে বলতাম। তো এই পারের একদম মুখোমুখি চলে এসেছে, তারপর গাড়ি আর ঢুকছে না। বাইক হলে যদিও মনে না, বাইক হলেও আসতে পারতো না, রাস্তা পুরোই খোঁড়া হয়েছিল। তো দিদিরা এখানে এসে আবার ঘুরে চলে গেছে, সেই ঘুরে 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 মানে অন্য দিক থেকে যেখান থেকে আসছে সেখানেও রাস্তা খোঁড়া হয়েছে। তো এই করতে করতে দিদিরা মনে হয় কতক্ষণ বললো, দু ঘন্টা ধরে শুধু ঘুরে ঘুরেছে, মানে আমাদের বাড়িতে আসতে গিয়ে দু ঘন্টা ধরে শুধু ওনাদেরকে ঘুরতে হয়েছে। দিদি এসেছিলো আর দিদির মেজো মেয়ে এসেছিলো, তো শুধু ওনাদেরকে ঘুরতে হয়েছে। আমার এত খারাপ লাগছিল। আর এসে পৌঁছেছে অনেক বেলা হয়ে গেছে তখন। তখন তাড়াতাড়ি করে আমি খাবার দাবার ব্যবস্থা করে, দিদি তো বলছে কেন এত কিছু করেছিস, আমি তো তোর সাথে গল্প করতে এসেছি, কোথায় কি করলাম বলো, সেরকম তো রান্না বান্না কিছুই করিনি, সেদ্ধ খাবারই করেছি, তাও অনেক জোর জার করতে এইটুকুনি ভাত খেয়েছে দিদি, কিচ্ছুই খেতে চাইছিল না। সবজিটা দেখে খুশি হয়েছে, স্যুপটা বলছে খুব ভালো হয়েছে, সবজি সেদ্ধটা খেয়েছে, এগুলো খেয়েছে, ভাতটা খেতে চাইছিল না, জোর করে বলছে ঠিক আছে তুই এইটুকু ভাত দে আমি খাবো, তো খেয়েছে। সত্যিই মানে ভালো লাগলো, মানুষটা মানে এত বড় মনের একজন মানুষ, মানে কি বলবো, মাদুরে বসেই খেলো। আমি বলছি তোমাকে আমি টুল দেবো, বিছানায় বসে খাও, বা যদি সমস্যা হয়। তো বলছে না আমি মাটিতে বসে খাই, তুই এরকম করছিস কেন, মেঝেতে বসেই খেলো, যেরকম আমরা খাই সেরকমভাবেই খেলো। মানে সত্যি দেখতে ভালো লাগে যে মানুষ, কিছু কিছু মানুষ থাকে মানে তারা একটা অনেক উঁচু জায়গায় পৌঁছে যাওয়ার পরেও যখন মাটির সাথে মিশে থাকে না, সেই মানুষগুলোকে সত্যিই ভালো লাগে। তো দিদির কাছ থেকেও কালকে অনেক কিছু শিখলাম, শেখার জানার তো কোনো শেষ নেই, অনেক কিছু শিখলাম, অনেক গল্প হলো। তবে খুব একটাক্ষণ কথা বলতে পারিনি, দিদিও বলছিল। তারপর দিদি বাড়িতে গিয়ে মেসেজ করছে, যা মাম তোর সাথে তোর সাথে তো একটা সেলফিও তোলা হলো না, ওটা ধকল গেছে এইটুকু সময়ের মধ্যে, তো মাথায় ছিল না। দিদি এসছে, বেলা হয়ে গেছে, দিদির আবার বাড়ি ফিরবে, তাড়াহুড়োর চোটে দিদি বলছে সেলফিও তোলা হলো না। আমি বলছি ঠিক আছে নেক্সট টাইম হবে, আবার যখন দিদি আসবে বলেছে গেলে আমি তোর কাছে আবার যাব। তো দিদি আসলে আমি বলছি ঠিক আছে তখন পরে হবে সেলফি তোলা। তুমি যে এসেছো এটাই হচ্ছে বড় কথা। সত্যি আমার খুব ভালো লাগলো, আমি ভাবতে পারিনি দিদি আমাদের বাড়িতে আসবে। যখন মেসেজে বলছেন আমি তোর বাড়িতেও আসতে পারি, দিদি বুঝতে পেরেছে আমি তো সেরকম এখানে কিছু চিনি না, তোর বাড়িতেও আসতে পারি। তখন আমার একটা কীরকম লাগছিলো, মানে বাড়িতে আসবে, তো বললো হ্যাঁ যেতে পারি, কি হয়েছে। তো এটাই বেশ ভালো লাগলো যে মানুষ যেখানে সবার কাছে অবহেলিত হতাম সেখানে মানুষ আমাকে এত ভালোবাসে, এটা বেশ ভালো লাগে আমার। যে সত্যি এখনকার যুগে এরকম খাঁটি ভালোবাসা পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। তো খুব ভালো লাগলো কালকে দিদি এসেছিলো, আর তারপর আর ভিডিও কোনো করা হয়নি। এবার রাত্রেবেলা জয় কিছু রান্না করেছিল বলতে ওই শিম আলু সেদ্ধ করেছিল, ঘি দিয়ে খেয়ে নিয়েছি, কারণ কি আমার শরীর খুবই খারাপ লাগছিল কালকে। আর দিদি আমার জন্য একটা বিস্কুট এনে, ভাবো মানুষটা ভালোবেসে আমার জন্য তো নিয়ে এসেছে, আমার কথা ভেবে, এটাই আমার জন্য অনেক বড় একটা পাওনা। বিস্কুটটা তোমাদেরকে দেখাই, এই বিস্কুটটা দিদি নিয়ে এসেছে কালকে, আমি এর থেকে কয়েকটা খেয়েও নিয়েছি, দারুণ খেতে বিস্কুটগুলো। তো বেশ ভালো লাগলো, মানুষটা মানে মনে করে অত দূর থেকে আমার জন্য নিয়ে এসেছে যে এটাই হচ্ছে অনেক বড় ব্যাপার। চলো আমি এখন বেরোবো তাহলে, ভিডিওটা শেষ করা হয়নি সেই জন্য এলাম, ভাবলাম ভিডিওটা শেষ করে দিই, কালকে থেকে তো কোনো ভ্লগ করা হয়নি। চলো তাহলে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।